শ্রী শ্রী জটাধারী বাবার পুজো উপলক্ষে পাঁচ দিন ও রাত্রিব্যাপী বিরাট মিলন মেলা। প্রতি বছরের ন্যায় এই বছরেও পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার শিলুরি গ্রামের হিন্দু মুসলিমদের সহযোগিতায় ও জটাধারী শারদ কমিটির উদ্যোগে শ্রী শ্রী জটাধারী বাবার পুজো উপলক্ষে পাঁচ দিন ও রাত্রিব্যাপী বিরাট মিলন মেলার আয়োজন করা হয়। হিন্দু মুসলিমের মিলন ক্ষেত্র এই মেলায় বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম থেকে কয়েক হাজার মানুষের ভিড় দেখা যায় এই মেলায়। জটাধারী শারদ কমিটি জানিয়েছে, শিলুরি গ্রামের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের সহযোগিতায় এই মেলা পরিচালনা করা হয়। মন্দিরের দশ মাইল দূরত্বে রয়েছে মসজিদ। মন্দিরের ঘণ্টা বাজে আর মসজিদে আজান হয়। এই সমস্ত মাঝখানেই আমরা দীর্ঘ বিয়াল্লিশ বছর থেকে হিন্দু মুসলিমদের সহযোগিতায় এই মেলা পরিচালনা করা হয়।
প্রথমেই নববর্ষের শুভ নববর্ষের অভিনন্দন সকলকে জানাই, সর্বশ্রেণী মানুষকে। আমাদের এই বাবা জটাধারীর অনুষ্ঠানটা আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে আমরা এই এই মিলন মেলায় উপস্থিত হয়ে সকলের সহযোগিতায় সহযোগিতায় আমরা এই মিলনের এই পাঁচটা দিন পালন করে থাকি। কথিত শুনিয়ে আসি বাবার একটা মাহাত্ম্য আছে, কিন্তু বাবাকে স্বয়ং দেখা যায় না, কিন্তু উনি ভক্তের পূজারী, ভক্তদের আগমন চরম। এই আজকে যেমন ঘটকে ঘট ভর্তি যাওয়াকে কেন্দ্র করে যে প্রশাসনটা আমাদের হলো, এটা শুদ্ধ ভক্তদের অনুরাগের জন্য হয়েছে। নিশ্চয়ই তাদের কোনো মনস্কামনা হয়, আমাদেরও মনস্কামনা হয় সকলের, না নইলে এত লোকের এখানে পদার্পণ হয় কী জন্যে। তাই বাবা আমাদের বড্ড ভালো, ভক্তের মানুষের উপকার করে, সেই বাবার জন্যই আমরা আজও এই বিয়াল্লিশতম বছর সৃষ্টি হওয়ার পর থেকে আমরা সেই ঐতিহ্যটা পালন করে আসছি। শিরুলি গ্রাম, রসময় মণ্ডল।
গ্রামের নিবাসী, নাম ধীরেন্দ্রনাথ সরকার। আমার বয়স হলো চুয়াত্তর বছর। আমি এই চুয়াত্তর বছরই শুনে, তার আগে থেকে শুনে আসছি দাদুদের মুখে যে এই বাবা জটাধারী বহু আগ প্রাচীন ইয়ে থেকে চলে আসছে। আর এই বাবা জটাধারীর মানে গা দিয়ে স্রোতস্বিনী গঙ্গা বইত। এই স্রোতস্বিনী গঙ্গা দাদুদের মুখ থেকে শোনা যে সব নদী ছিল এবং এক রাত্রিতে গঙ্গা প্রায় হাজার হাত দূরে চলে গেছিলো। সেই থেকে মানুষ আরও ভক্তি করে এবং মানুষ, প্রত্যেকটা মানুষ যারা মনস্কামনা পূর্ণ হয় তারা মানসিক করে, মানসিক দিয়ে যায়। এইভাবে চলে আসছে। চলে আসতে আসতে বিয়াল্লিশ বছর আগে এক ঝড়ে গাছ, বাবার যে গাছ, সেই গাছটি পড়ে যায়। পড়ে যাওয়ার পর আমাদের যা গ্রামে যারা বয়স্ক তারা বলে আলোচনা করে এ একটা গাছ প্রতিষ্ঠা করে এবং গাছ প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠা করে ধুমধাম করে লাগানো হয়। কিন্তু দেখা গেল সেই গাছটি পনেরো বিশ দিনের মাথায় মরে গেল। তারপরে আমাদের যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ এই জটাধারী সীমানাতে একটা তাল গাছে ওই ওই একটা পাকুড় গাছ ছিল, সেই গাছটি বাবার নাম করে লাগিয়ে দিল। সেই গাছটি এখন বর্তমান এইভাবেই আমাদের চলে আসছে এবং বিয়াল্লিশ বছর এই উৎসবটি সুসম্পর্ক সবারই, মুসলিমদের সঙ্গেও সব ঠিক আছে এবং সেইভাবেই এখনও চলছে। আমার নাম ধীরেন সরকার।
বলছি এই মেলা প্রাঙ্গণ, এই যে বাবা রয়েছেন, হ্যাঁ, এখানে দেখছি বিভিন্ন জায়গা থেকে, আমার ওইখানে কালভার্টের নিচে জমি আছে, দেখছি বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ আসেন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য মানসিক প্রদান করতে আসেন। শোনা যায় নাকি পুরাণে এখানে কোনো অতিমানব মহামানব মানবের আবির্ভাব হয়েছিল। আরও শোনা যায় মুসলিম পাড়ায় একজন এসেছিলেন, তার স্মৃতিচিহ্ন নাই, মহাগমতলা বলে। কিন্তু এর মাহাত্ম্য এবং এর মহিমা হ্যাঁ অপরিসীম, যার ফলে এখানে বহু দূর দূরান্ত থেকে, এখান থেকে কম করে হ্যাঁ ওই যে ডাকবাংলা, ডাকবাংলা ওখানে কি আছে ওইখান থেকে এসেছে, বলছে এটা আমাদের বাবার দাদু। হ্যাঁ, তা বহু দূর দূরান্ত থেকে ওরা নিজের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্যে এখানে আসেন, এসে পূজা বা মানসিক এখানে দিয়ে যান। হ্যাঁ, এবং তারা নিশ্চয়ই এর ইয়ে পায়। ঝাউপুর থেকে এক ভদ্রলোক বলছে যে বাবা স্বয়ং আমার বাড়িতে এসে দেখা দিলেন, যে মাকে দেখা দিলেন যে তোদের বংশ টিকছে না, তা বলে এই কর, এই ছেলে হবে, তাদের কান ফড়িয়ে ইয়ে দে, আবার মাথার চুলটা নেড়িয়ে এইখানে দিয়ে যা। তা এবং সেই করার ফলে তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। হ্যাঁ, এই জন্যেই আমি বলছি এখান এই যে স্থানটা, এই বাবা বহু পুরনো দিনের, এখানে আমরা ছোটোবেলায় যখন ইয়ে এখানে এর ওপরে কত অত্যাচার করেছি, সবই উনি সহ্য করেছেন। হ্যাঁ, ইনি অসীম এবং ইনি কৃপা ধন্য, এনার তুলনা নাই। হ্যাঁ, আমার নাম প্রফুল্ল কুমার রায়।